আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বায়তুল আমান জামে মসজিদ, কুর্মিটোলা হাই স্কুল, খিলক্ষেত মধ্যপাড়া, ঢাকা, বাংলাদেশ। মসজিদটা এটা সামনের গেট দেখতে পাচ্তেছেন। মসজিদের চারো তিন পাশেই মসজিদের গলি এবং ঘনবসতি আশেপাশে। এটা মসজিদের রাস্তা দেখতে পাচ্তেছেন। মসজিদটা ছোট হলেও খুবই সুন্দর, একদম ছোট না, অনেক মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করে। এটা উজু করার স্থান, এটা মসজিদের বারান্দা এবং সিঁড়ি। এটা মসজিদের ভিতরে যেখানে ইমাম সাহেব দাঁড়ায়, দেখেন খুবই সুন্দর মসজিদের ডিজাইনটা দেখেন। মাশাআল্লাহ। মহল্লার ভিতরে মসজিদটা, বায়তুল আমান জামে মসজিদ, খিলক্ষেত, ঢাকা। মসজিদের উপরে ওঠার সিঁড়ি, এটা দোতলা, মসজিদের দোতলা। এবং আশেপাশের পরিবেশ দেখেন, মসজিদের আশেপাশের এলাকাটা দেখাইলাম, মসজিদের ভিতরে আর কি। এটা মসজিদের সামনের রাস্তা। দোতলা থেকে তিনতলা উঠার সিঁড়ি, এটা তিনতলা। মসজিদের এখনো অনেক কাজ মনে হয় বাকি। এটা মসজিদের আশেপাশে দেখাইতেছি। এটা মসজিদের উপরে উঠার সিঁড়ি এবং মসজিদের আশেপাশের এলাকা আপনাদেরকে দেখাইতেছি। খুবই বড় বড় বিল্ডিং, উঁচু উঁচু দালান। এটা মসজিদের আরো উপরে উঠবে মসজিদ, টাকা পয়সা হলে। পরিবেশটা খুবই সুন্দর। এটা মসজিদের আশেপাশের এলাকা। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া।